আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহনাজ আপু আরেকটা সুন্দর দিন নিয়ে চলে আসলাম। এই যে সকালে সকালে উঠে এগুলো সব রেডি করলাম যে কি কি রান্না করব। এই যে একটা ভাজি রান্না করব, শিম, ফুলকপি, আলু, গাজর দিয়ে। তারপর ফুলকপি আলু নিছি, একটু গরুর মাংস কষা আছে সেটা দিয়ে রান্না করব। এখানে মুরগি মেরিনেট করা আছে, এটাও রান্না করব। তারপর এখানে শিম বিচি আর একটু শিম আলু নিছি, এই যে ছোট চিংড়ি দিয়ে রান্না করব। এই যে টমেটো কেটে নিছি। আর এটা হইলো ছোট পুঁটি মাছ, এটা আমার মা আমাকে দিছে, গিফট করছে। একদম কেটে ধুয়ে বেছে সুন্দর করে পরিষ্কার করে এই ছোট মাছগুলা, পুঁটি মাছগুলো আমারই দিছে আমার ছোট ভাইয়ের শাশুড়ি। তো ছোটো মাছ তো সবাই খাইতে পারে না, তাই আমি এই যে এই অল্প কয়টা নিছি, ভাজবো তেলে, একদম কড়কড়া করে ভাজবো। আর এখানে এই যে পুঁটি মাছগুলো আমি ব্লেন্ডারে একদম ভালো করে পিষায় নিছি, কাটা কোটা একদম নিমিষ হয়ে গেছে। তারপর এটার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, তারপর আদা রসুন, একটু ফিশ সস, তারপরে কাসুন্দি, তারপর দিলাম কাবাবের মশলা। এগুলো সব দিয়ে আমি একদম মাখায় রাখছি, তেলে ভাজবো। ভেজে তারপর দেখি কি করি, যেটাই করি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে পেঁয়াজ কুচি করে রাখছি, এই এখানে সব কিছুই রেডি আছে। এখন দেখি এটা রান্না করতেছি। একদিনই তো খাওয়া হবে না, প্রতিদিন অল্প অল্প রান্না তো, এটার জন্য একদিন আমি একবারই 2 দিন 3 দিন একটা রান্না করে রাখি। এই তা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি রান্নাটা আরম্ভ করি। বিসমিল্লাহ বলে আর রান্নাটা আরম্ভ করে দিই। প্রথমে দিই তেল, পেঁয়াজ কুচি, এক চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে 1 চামচ লবণ। এখন দিয়ে দেব শিমের বিচি, শিম আলু। এটা এখন ভালোভাবে একটু কষাই। কষানোর পর একটু আলুটা যখন গলে আসবে তখন আমি দিয়ে দিব টমেটো, দিলাম কাঁচামরিচ। মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এটাতে কিছু টমেটো। এখন এই গরম পানিটা দিলাম। টমেটো, আলু, শিম সব গলিয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না, আন্দাজ মতো ঝোলও থাকবে। হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। তরকারিটা আমার হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিব কতটি পেঁয়াজ কলি আর ধনিয়া পাতা। রান্নাটা আমার হয়ে গেল, এখন নামায় ফেলি। এই যে হয়ে গেল শিমের বিচি দিয়ে গুঁড়া চিংড়ি, ইয়াম্মি ইয়াম্মি খাবার। বিসমিল্লাহ বলে এখন আমি আরেকটা রান্না বসাই দিই। দিয়ে দিলাম তেল। আমি পেঁয়াজে 2 চামচ লবণ দিছিলাম, এখন দিয়ে দিব আদা রসুন, হলুদের গুঁড়া, কষাই নি। এখন দিয়ে দিতেছি ভাজিগুলা। অনেকগুলোই ভাজি করতেছি, কারণ ভাজিটা লাগে, দেখা গেল রাতে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য লাগে, এটার জন্য একবারে বেশি করে ভাজি করে রাখতেছি। টমেটো, এই যে শিম আলুর ভাজিটাও হয়ে গেছে, এটা আমি বাটিতে বাইরে নামায় ফেললাম। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হলে আমি দিয়ে দিব একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচ, রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে কষায় নেব। মাংসটা আমার রান্না করাই। মাংসটা রান্না করা, আমি শুধু একটু আর একটু মশলা দিয়ে কষায় এটাতে আলু আর ফুলকপি আমি হলুদ আর লবণ দিয়েই আগেই সিদ্ধ করে নিছি, কারণ মাংস তো রান্না করা, মাংসটা কষায়া শুধু সবজিটা ছেড়ে দিব, ফুলকপিটা গরম হোক। সিদ্ধ করে রাখছিলাম, লবণ দিয়ে আমি দিয়ে দিতেছি। খেতে বাইরে ফেলবো। এই যে ফুলকপির তরকারিটাও নামিয়ে ফেললাম। ফুলকপি, আলু, টমেটো দিয়ে গরুর মাংস। মাংসটা আমার রান্না করাই ছিল। বিসমিল্লাহ বলে এখন রান্না করব। এই যে এখানে আমি চিকেন মেরিনেট করে রাখা হয়েছিল, সব রকম মশলা দিয়ে, মাংসের যা মশলা আছে এখন সিদ্ধ করে নিছি আমি। এখন শুধু শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে মাংসটা বাগার দিব, আর কিছু করবো না। আমি তেলটা গরম করে নিলাম। এখন মাংসে তো সব রকম মশলা দেওয়াই আছে, এখন শুধু পেঁয়াজ আর রসুনটা দিব, পেঁয়াজ আর শুকনো মরিচ। পেঁয়াজটা আমার হয়ে গেছে, এখন দিয়ে দিব মাংসগুলো। এটা ঝোল রাখবো না, এটা এরকম বোনা বোনাই থাকবে। তা এখন আমি এটা নামায় ফেলবো। এই যে চিকেন ভুনাটা আমার রেডি হয়ে গেল।
এটা দিয়ে ভাত, পোলাও, রুটি, পরোটা, নান রুটি, যেটা দিয়ে খায় সেটা দিয়ে ভালো লাগবে। আমি তেলটা গরম দিয়ে দিলাম। এখন আমি এই যে পুঁটি মাছের কোপ্তাগুলো ভেজে নিব। বিসমিল্লাহ।
তেলটা গরম হওয়ার পর আমি এই পুঁটি মাছের কোপ্তাগুলা দিয়ে দিই। তো পরে এই কোপ্তাগুলা এই যে আমি বাইজা উঠায় ফেলি। তারপরে এই তেলের মধ্যেই আবার কতগুলো পুঁটি মাছ ভালো করে ভাইজা নেই, একদম কড়কড়া করে।
এই যে আবার রান্না শেষ। এটা হলো পুঁটি মাছ ভাজা, এটা পুঁটি মাছ ঝুরা, এটা পুঁটি মাছ কোপ্তা, এটা চিকেন ভুনা, চিংড়ি মাছ দিয়ে শিম বিচি, বিভিন্ন রকম সবজির ভাজি, গরুর মাংস দিয়ে ফুলকপি, ডাল, ভাত। এগুলো সবগুলো খাবার আজকে খাওয়া হবে না, রান্না করে রাখলাম 2-3 দিনের জন্য। এই যে দুপুরে ভাতটা আমি খেয়ে নিচ্ছি। প্রথমে নিলাম পুঁটি মাছ ভাজা। শব্দটা শুনছেন? বিস্কিটের মতো হয়ে গেছে।
আমি কোপ্তাটা যখন ভাজতে নিছিলাম, আমার কোপ্তাটা তখন হয়নি। উঠাতে যাই তখন দেখি ভাঙ্গা ভাঙ্গা যাইতেছে। তো পরে আমি সেটাকে কিমার মতো করে রান্না করে ফেলি। তারপর আবার যখন বড়া বানাই তখন একটু ময়দা দিয়ে নিই, ডাল দিয়ে খাচ্ছি। আপনারাও যখন কোপ্তা তৈরি করবেন একটু ময়দা দিয়ে নেন, তারপর আর ভাঙবে না। তারপরে এই যে ডাল দিয়ে কোপ্তা দিয়ে আমি খেয়ে নিলাম। এখন বিকালে আবার আমার মেয়ে নিয়ে আসছে এই যে চটপটি ফুচকা।
3 প্লেট নিয়ে আসছে, আমার জন্য, ওর নিজের জন্য আর তনুকার জন্য। আমার ননদের মেয়েটা ছিল, আমাদের তিনজনের জন্য। তো আমরা খেয়ে নিলাম। তারপর এখন আমি ওই কালকে আবার যাব আমার ননদের বাসায়, এটার জন্য রাত্রেই আমি একটা কেক তৈরি করে রাখতেছি। এই যে কেকটা তৈরি করতেছি, ডিটেলস দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। এটার রেসিপি আবার আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আমি আর কি আগে বাড়াইটারা দেখাইতেছি। আমার ছোট ননদ নতুন ফ্ল্যাট নিছে, এটার জন্য ছোট্ট করে একটা গেট টুগেদার রাখছে, সেটাতেই আর কি আমরা যাব। কেকটা সেই মজা হয়েছিল, সবাই খায় তো অনেক খুশি। কেকটা তৈরি করে রাত্রি রাখবো। আমি এটা 2 দিনের ভিডিও একসাথে দিতেছি। তারপর কেকটাই নিয়ে যাব আমার ননদের বাসায়, সেখানেই কাটবে। তো সেখানে যাওয়ার পরে আমি আর কোনো ভয়েস রেকর্ড দিব না, মানে র ভিডিওটাই থাকবে। এখানে অনেক হাসি আনন্দ অনেক কিছুই থাকবে, আপনারা দেখবেন। সেখানে আমার আত্মীয় স্বজন থাকবে, ননাস আছে, ননাসের ছেলে, ছেলের বউরা, মামা শ্বশুরের ছেলে, ছেলের বউ, নাতি, নাতিন, নাতির বউ, আমার ননদরা, আমরা সবাই থাকবো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
কেকটা সবাই পছন্দ করছে। আমি তো নতুন নতুন বানাইতেছি, আমি সেরকম ডিজাইন পারি না। আমি ওই ইউটিউব দেখে দেখে যতটুকু যাই পারি এই করে নিই। কেকটা বানাতে আমার ভালো লাগে, আমি অনেক এনজয় করি। আমার অনেক রকম কেক বানাইতে মন চায়। আস্তে আস্তে করতে করতেই মানুষ শিখে। তারপর রাত্রে কেকটা বানায় ফ্রিজে রেখে দিই, পরে রাত্রে ডিনারটা সেইটা নিই। রাত্রে আমার মেয়ে যে পাউরুটি টোস্ট করে ভিতরে ডিম সসেজ দিয়ে দিছে, এটাই রাত্রের খাবার আমাদের। ভালোই লাগছে। সসেজটা দিলে না খাবারের টেস্টটা ভালো লাগবে। তারপরে এই যে পরের দিন আমার ননদের বাসায় এসে পড়লাম। এটা পরের দিনের ভিডিও। এই যে আমার ননদের মেয়ে আবার কেকটা খুলে দেখে সবাই খুশি।
তোমার হাত আসে নাই শোভা।
এখন আমি আর কোনো ই দিব না, ভয়েস দিব না, আপনারা দেখেন।
আপনি আগে দুই প্লেট আছে। এটা কি আগে আমি খাবো, এখানে খাবো।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
খাওয়ার পর কম খানা নাই, মানুষের খাইবার দে তোকে বাইরে তোরা তুই এরকম খাওয়া তো বুঝ গেল।
খাবার পর আবার খাবা। কইতাছে বাবু মাইনা যাবে বাসায় না। কই ও পেঁয়াজ কই? ও পেঁয়াজ কাটতেছে আমার তো কাটতেই পারবো না। না পরে জিনিস জানলেই হলো সাথে সাথে। খালামুনি বেশি পেঁয়াজ দিও না।
হ্যাঁ, একটা পেঁয়াজ পুরো দিতেছি। তোমার ইশাম আছে না, পেঁয়াজ পুরো না মায়েরা পুরো।
নিয়েছি সবাইকে।
চায়না থেকে হংকং গেলে ভিসা লাগে না, চায়না থেকে, চায়না থেকে হংকং না, হংকং থেকে কে কই আপনার?
এখানে তনুকা সাইদ ভাইয়ের জন্য আলাদা সালাদ মাখাচ্ছে। You are not looking beautiful at all.
ও কাজ দেখতেছো, ওকে ওকে ওকে।
Sharif কাজ দেখতেছে।
তোমার চোখ জ্বলে, আমার চোখ তো সমান। রান্না বান্না করছি।
কাজ করে ভিসা নিয়ে গেল আর
পেঁয়াজ কাটছে।
কারণ আমি তো এই পর্যন্ত 5-6 বার গেলাম না, আনিদাও গেলাম, তারপরে আপনার ওই যে ইয়েতেও গেলাম।
প্রমাণ কেউ ডিনাই করতে পারবে না, কেউ খায় নাই।
গ্যাস বেড়ে যাবো।
বয়স হয়েছে না ভাই?
কি খাইতাছো?
হ্যাঁ, ওইটা দেন না, ঢাকা এলে আমার বাড়িতে আসবে।
ভাইয়াও green, Gungun green, everybody is green green now. Purple, আমিও পার্পল।
তোমার এক্সপ্রেশনই কাফি। Sick girl, depressed girl.
হৃদরোগ ইনস্টিটিউট অথবা হার্ট ফাউন্ডেশন।
ওই দিকটা দিয়ে ফিরনিটা এখানে রাখো। হ্যাঁ, ফিরনিটা নিও। হ্যাঁ, যে বেগুনের ই আছে নিয়ে।
দিও না, দিও না, কাউরে দিও না।
এখানে নাও না, এখানে নাও না। সাইদ খাও।
খাবো যে দিতেছে না, খাবো তো।
খাবে না
পরে জায়গা হয় না মামি, এটা এখানেই রাখেন।
আরে এক
ভাই, এত ক্রিম দিছো কে ভাবি?
হ্যাঁ,
এত ক্রিম দিছো কে?
ক্রিমই তো এরকমই তো দিই।
না, আমরা কম করে
ও প্লেট নিয়ে যাবো।
ঠিক আছে না সাইজ
কত খাইছো না খাই দিছো না?
এটা কি হচ্ছে? চোরামি পানা। এই
চোরামি হবো কেন?
দেন, আগে সবাই এটা নিয়ে নে। শোভা নাও।
না দাও সবাই রে, আবার আবার খাইতে দিব। এই তোমরা খাও নুরাজ নায়াজ।
Thank you.
কেমন হয়েছে?
আজকে মামির ব্লগে সবচেয়ে
বাসায় বানানো তো, আম্মু বানাইছে, বাসায় বানানো, বাসায় বানানো।
এই যে এটা ক্রিম কম।
কেমন লাগছে ভাইয়া?
কেমন রিভিউ দাও।
আসলে ভালো হয়েছে।
ভাই তনুকা পোলাও গরুর মাংসের জন্য অপেক্ষা করছে।
আর তোরা?
হ্যাঁ, গরুর মাংস তো শেষ করে দিল। এত মজা হয়েছে, আমি জালের লেগে খাই পারিনি। আরে
না, আসলে অনেক মজা হয়েছে। হ্যাঁ, অনেক মজা হয়েছে।
কিন্তু আমি জালের লেগে ডরে খাইনি।
আমি সাক্ষী।
এই ভালো করে খায় না, খাবার নাই।
তুই না রাইতে
না তোর স্পিড আমি দেখ। আচ্ছা হ্যাঁ, চিজ ব্রেড वो तो मैं खाऊंगी।
সকালে নাস্তা খাইস?
রাইতে না, রাইতে আমরা রাইতে।
আমরা তো অনেক এনজয়, আনন্দ, সবাই খাওয়া দাওয়া, একের পর এক টেবিলে বসলো, খেলাম। তারপরে এই রাত্রে বাসায় আসতে আসতে 1:30 বেজে যায়। তো মেহমানরা তো অনেক মিষ্টি খাবার টাবার নিয়ে আসছে, তো আমাদের তো ওখানে খাওয়া হয়েছেই। আবার কিছু কিছু করে আমার ননদ সবাইকে আবার অল্প অল্প করে দিয়ে দিছে। এই যে আমাকে আবার এই মিষ্টিটাও দিয়ে দিছে যে ভাবি তোমরা পরে খাইও। তো আজকের দিনটা খুবই ভালো গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু।